হাসান মামা আগুন একটা কথা বলে এবং শিক্ষিত খাসি বিক্রি করে। দেখতেই পাচ্ছেন যে শিক্ষিত খাসি, নানান রকম আইটেমের খাবার, বিভিন্ন স্টাইলের যে খাবারগুলো। ভাই, এটা কি?
এটা কোয়েল ভাই, কোয়েল।
কোয়েল পাখি। আর এই যে এটা?
কোয়েল পাখি। এটা হলো গরুর কালাভুনা।
আর এটা?
এটা হলো গরুর চুইঝাল।
দর্শক, শিক্ষিত খাসি দেখাইলাম, যে খাবারগুলো এখানে দেখাইলাম, ফুটপাতে এত সুন্দর খাবার বিক্রি করছে হাসান মামা। হাসান মামাই নাকি আগুন, তার দেখা দেখি নাকি শত শত মানুষ ফুটপাতে ব্যবসা শুরু করছে। আচ্ছা, কথাটা কতটুকু সত্য কথা বলেন তো?
ভাই, সত্য যদি না হয়ে থাকে আপনারা সব ছোট নমুনা দেখাই। হাসান মামা মানে আগুন।
হাসান মামা মানে আগুন।
এরকম একটা ডেক এই স্ট্রিট ফুডে কে কাছে আছে কিনা দেখেন, যে ডেক আছে কিনা। এই ডেকটা খালি দেন।
প্রিয় দর্শক, একটা ডেক দেখেন, এটা বিশাল, মনে হচ্ছে কোনো একটা কেল্লা বাবার দরবার শরীফ।
ভাই, আমি শাহআলী বাজার থেকে এরকম কোন একটা সময় ছিল 15 টাকা 20 টাকা খাবার বাগে আনতাম শাহআলী বাজার থেকে।
হ্যাঁ? শাহআলী মাজার থেকে। তো এত বড় ডেক এই ফুটপাতে চলে?
এত বড় ডেক, এর মধ্যে 8 10 10টা খাবার বিক্রি করতাম আমি।
কি বলেন আপনি?
15 টাকা 20 টাকা পর্যন্ত বেচছি। আচ্ছা, এরকম আপনার নমুনা দেখাই, আপনি যে সময় আসছেন।
আচ্ছা, আপনার খাবার এমন কি আছে যে এত মানুষ এখানে আসে?
এই যে ভাই, একটা কথা বলে, এই ভাইকে কাছে জিজ্ঞেস করেন কি আছে, এই ভাইরা বলুক।
হ্যাঁ ভাই, আপনারা খাইছেন?
কোন দি ভাই একটু খারাপ না ভালো একটু বলেন।
কেমন লাগে ভাই?
সবসময় খাই ভাই, মাঝে মাঝে প্রায় সময় আসি এখানে।
প্রায় প্রায় আসেন। তো যাই হোক, কাস্টমার এখন রাত বাজে প্রায় 12টা, তো এই সময় এখন দেখতেছি কাস্টমার ভিড় করতেছে। আসলে খাবারের মধ্যে কি আছে?
ভাই, এই যে 12টা বাজে দেখেন, এই যে তো শেষ, এই দেখেন, এই যে কেবল নিয়ে আসলাম, এরকম আরো দুইটা আসবে, আরো দুইটা আসবে।
হ্যাঁ, এগুলাকে আনছেন?